গল্পটি শুরু হয় এক নির্জন মরুভূমিতে, যেখানে কোথাও কোনো ঘর নেই। এখানে একটিও মানুষ নেই। এই এলাকায় কেবল একটি বাড়ি আছে, এবং তা হল রঘুর বাড়ি। রঘু একজন রেলওয়ে গেটম্যান, যার কাজ হল ট্রেনগুলিকে পতাকা দেখানো। তবে এই ট্র্যাক দিয়ে মাত্র তিনটি ট্রেন যায় এবং রঘু তাদের সময় খুব ভালো করেই জানে। সে গত দশ বছর ধরে এই কাজটি করে আসছে। গত দশ বছর ধরে রঘু কোনো মানুষকে দেখেনি এবং কোনো মানুষের সাথে কথাও বলেনি। একদিন ট্রেনে পতাকা দেখানোর সময় সে দেখতে পায় যে একটি মেয়ে ট্রেন থেকে লাফিয়ে পড়েছে। মেয়েটি সম্পূর্ণ আহত এবং অজ্ঞান। সে তাকে কাঁধে করে বাড়িতে নিয়ে আসে। রঘুর জন্য এটি একটি বড় ব্যাপার, কারণ সে দশ বছর ধরে কোনো মানুষ দেখেনি। এখন দশ বছর পর সে অবশেষে একজন মানুষকে দেখেছে। সে তাকে স্পর্শ করার চেষ্টা করে, কিন্তু হঠাৎ মেয়েটি জ্ঞান ফিরে পায় এবং সম্পূর্ণ আতঙ্কিত হয়ে পড়ে। মেয়েটি তার নাম চৈতালী বলে। রঘু তাকে বলে, তুমি ট্রেন থেকে পড়ে গেছ, তাই আমি তোমাকে তুলে এখানে নিয়ে এসেছি, কারণ বাইরে খুব রোদ ছিল এবং তুমি অসুস্থ হতে পারো। রঘু তাকে জিজ্ঞাসা করে কিভাবে সে ট্রেন থেকে পড়ে গেল। চৈতালী বলে যে সে তার স্বামীর সাথে ভ্রমণ করছিল। যখন সে টয়লেটে গেল তখন দুজন লোক মারামারি করছিল। যখন সে পথে বাধা হয়ে দাঁড়াল তখন তারা তাকে ফেলে দিল। চৈতালী ভেবেছিল যে তার স্বামী হয়তো তার জন্য চিন্তিত এবং তাকে খুঁজছে। সে যে কোনো মুহূর্তে এখানে আসতে পারে, কিন্তু তার আগে আমাকে তাদের কাছে পৌঁছাতে হবে। রঘু তখন বলে যে এখানে কাছাকাছি কোথাও কোনো বাড়ি নেই এবং কোথাও যাওয়ার উপায় নেই। যদি তোমার স্বামী তোমাকে খুঁজতে আসে, সে এখানে আসবে, তাই তোমার এখানেই থাকা উচিত। কিন্তু চৈতালি রঘুর অবাধ্য হয় এবং একা মরুভূমিতে চলে যায়। চৈতালি অনেক দূরে যায়, কিন্তু কোনো বাড়ি দেখা যায় না। এই মুহূর্তে তার মাথা ঘোরা শুরু করে এবং অজ্ঞান হয়ে যায়। আমরা তখন দেখি রঘু চৈতালির পিছু নিয়েছিল। যখন সে অজ্ঞান হয়ে যায় তখন সে তাকে তুলে নিয়ে বাড়িতে নিয়ে আসে। তার পায়ের আঘাতের চিকিৎসা করে। রঘু চৈতালিকে বোঝায় যে তুমি এখান থেকে যেতে পারবে না, তোমার স্বামীকে এখানে আসতে দাও। কিন্তু চৈতালির রঘুর উপরে মোটেও বিশ্বাস নেই, কারণ সে অপরিচিত কারোর সাথে রাত কাটাতে পারে না। যদি সে তার সাথে কিছু করে তবে সে কিছুই করতে পারবে না। সে কোনোভাবে শুয়ে পড়ে, কিন্তু সে বারবার উঠে মেঝেতে শুয়ে থাকা রঘুর দিকে তাকায়। রঘু মনে করে চৈতালি অস্বস্তিতে আছে, তাই সে ঘর থেকে বেরিয়ে যায়। চৈতালি যখন দেখে যে রঘু চলে গেছে, তখনই সে শান্তিতে ঘুমায়। পরের দিন সকালে রঘু তার প্রতিদিনের রুটিন পালন করে। সে ভোর সাড়ে চারটায় ঘুম থেকে ওঠে, অনেক দূর থেকে জল নিয়ে আসে। একটি ট্রেনও আসে এবং তাকে পতাকা দেখাতে হয়। রঘু গত দশ বছর ধরে এই রুটিন অনুসরণ করছে এবং সে আজ পর্যন্ত কোনো ট্রেনের সময় ভোলেনি। রঘু চৈতালিকে বলে যে সে গত দশ বছরে কারো সাথে কথা বলেনি, সে কথা বলতে ভালোবাসে। চৈতালিও রঘুকে বিশ্বাস করতে শুরু করেছে। সে রাতে তার সাথে কিছুই করেনি।
চৈতালি রঘুর কষ্ট বুঝতে পারে। তারপর রঘু চৈতালিকে বলে, আমি তোমার কাছ থেকে এই কথা গোপন রেখেছি যে যখন ট্রেন আসে তখন আমার ফোন বাজে। আসলে সেই ফোনটি কেবল ইনকামিংয়ের জন্য, তুমি কাউকে ফোন করতে পারবে না। তুমি কেবল তাদের সাথে কথা বলতে পারো। পরের বার যখন ফোনটি বেজে উঠবে, আমি তাদের তোমার স্বামীর কথা বলবো, যে তোমাকে সহজেই খুঁজে পাবে। কিছুক্ষণ পরে ফোনটি বেজে ওঠে এবং রঘু যখন চৈতালির কথা বলতে যাচ্ছিল, তখন চৈতালি হঠাৎ ফোন কেটে দেয়। চৈতালি বলে যে তাকে ট্রেন থেকে ফেলে দেওয়া হয়নি, বরং সে নিজেই লাফিয়ে পড়েছিল, কারণ সে তার স্বামীর কাছ থেকে পালিয়ে যাচ্ছিল। তিনি একজন মনোরোগ বিশেষজ্ঞ এবং তার স্বামীর চিকিৎসাও সে করেছিলেন। এরপর চৈতালি তার নিজের গল্প বলতে শুরু করেন। তিনি ব্যাখ্যা করেন যে কয়েক বছর আগে সিঞ্চু নামে একজন রোগী তার কাছে এসেছিলেন, যিনি গভীরভাবে বিষণ্ণ ছিলেন। তার স্ত্রী আত্মহত্যা করেছিলেন। সঞ্চু এই ধাক্কা সহ্য করতে পারেননি এবং সুস্থ হতে না পেরে পাগল হয়ে যান। চৈতালি তার চিকিৎসা করেন, কিন্তু সেই চিকিৎসা সহজ ছিল না, তাই তিনি সিঞ্চুর জন্য অনেক সময় ব্যয় করেছিলেন। ধীরে ধীরে সিঞ্চু সুস্থ হতে শুরু করে এবং চৈতালি এবং সিন বন্ধু হয়ে ওঠে। এখন যেহেতু চৈতালি সিঞ্চুর জন্য অনেক সময় ব্যয় করেছিলেন এবং সিঞ্চুও সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছিল, তারা একে অপরকে পছন্দ করতে শুরু করে। কয়েকদিন পরে তারা বিয়ে করে। চৈতালি পরিবারের সদস্যরা সম্পূর্ণ উদাসীন ছিল। তারা বিশ্বাস করত যে সিঞ্চু পাগল এবং যে কোনো সময় আবার অসুস্থ হয়ে পড়তে পারে। কিন্তু চৈতালি তাদের অবাধ্য হয়ে সিঞ্চুকে বিয়ে করে। তাদের বিয়ের কিছুদিন পরেই সিঞ্চু করম পরিবর্তন করে। সে চৈতালির সাথে এমন আচরণ করতে শুরু করে যেন সে পাগল হয়ে গেছে। সে তাকে মারধরও করত। এটা নিত্যদিনের রুটিনে পরিণত হয়েছিল। সে প্রতিদিন মাদক সেবন করত এবং তার স্ত্রী চৈতালিকে মারধর করত। চৈতালিও তার উপর সম্পূর্ণ বিরক্ত ছিল। সিঞ্চু এভাবে চৈতালির জীবন নষ্ট করছিল। তারপর চৈতালি রঘুকে বিশ্বাস করতে শুরু করে, তাই সে স্নান করতে যায়। রঘু অনেক দূর থেকে জল এনেছিল এবং যখন চৈতালি স্নান করছিল, রঘু চুপচাপ দেখছিল। যখন চৈতালি স্নান করে ফিরে আসে, তখন সে তাকে তার পোশাক দেয় এবং জিজ্ঞাসা করে যে তার পিঠে কিভাবে আঘাত লেগেছে। চৈতালি বুঝতে পারে যে রঘু তাকে স্নান করতে দেখছিল। সে বলে যে আঘাতের চিহ্ন তার স্বামী দ্বারা করা হয়েছে। তারপর সে তার ফ্ল্যাশব্যাকে চলে আয়। সে বলে যে সে দীর্ঘ সময় ধরে সিঞ্চুর নির্যাতন সহ্য করেছিল, কিন্তু একদিন সিঞ্চুর ডায়েরি খুঁজে পায়, যেখানে সে সবকিছু লিখেছিল। ডায়েরিটি পড়ার পর চৈতালি জানতে পারে যে সিঞ্চুর স্ত্রী আত্মহত্যা করেনি, বরং সিঞ্চু তার স্ত্রীকে হত্যা করেছে। সে একজন হাসপাতালের নার্সকেও হত্যা করেছিল, যার সম্পর্কে সে ডায়েরিতেও লিখেছিল। ঠিক তখনই সিঞ্চু আসে। সে চৈতালির ডায়েরি পড়তে দেখতে পায় এবং তাকে প্রচণ্ড মারধর করে এবং পুলিশের হাত থেকে বাঁচতে সে চৈতালি ট্রেনে করে কোথাও নিয়ে যাচ্ছিল এবং তারপর চৈতালি ট্রেন থেকে লাফিয়ে পড়েছিল।
গল্পটি তখন বর্তমানে ফিরে আসে। চৈতালি তাকে পুরো গল্পটি বলে। এই কথা শুনে রঘু বলে, তোমার আর আমার গল্প ঠিক একই রকম, এই পৃথিবীতে আমার কেউ নেই, আর তুমিও এখানে আরামে জীবনযাপন করতে পারো। কিন্তু রঘু কি বলতে চাইছে তা বুঝতে পারে না চৈতালি। ঠিক তখনই ট্রেনের সময় আসে এবং রঘু নিজের দায়িত্বে চলে যায়। চৈতালি তখন রঘুকে পটানোর চেষ্টা করে এবং তার জন্য কিছু খাবার রান্না করে এবং তার ঘর পরিষ্কার করে দেয়। যখন চৈতালি ঘর পরিষ্কার করছিল, তখন এমন কিছু একটা দেখতে পায় যা তাকে সম্পূর্ণ হতবাক করে দিল। সে একটি নিউজ পেপার কাটিং দেখতে পেল যেখানে লেখা হয়েছে যে একজন ব্যক্তি চারজনকে হত্যা করে পালিয়ে গেছে। চৈতালি আরও জানতে পারে যে রঘু একই লেভেল ক্রসিংয়ে দারোয়ান হিসেবে কাজ করা আরেকজন রঘুর পরিচয় চুরি করেছে। এই কথা জানার পর চৈতালি ছুরি নিয়ে রঘুর দিকে এগিয়ে যায়। ঠিক তখনই রঘু চৈতালিকে বলে, ভয় পাওয়ার কোন কারণ নেই, আমি তোমাকে পুরো সত্যটা বলবো। তারপর রঘুর গল্প অতীতে ফিরে যায় এবং সে তার গল্প বলতে শুরু করে। সে বলে যে তার মা তার জন্য একটি মেয়ে বেছে নিয়েছিল এবং তাদের প্রথম দেখাতেই সে তাকে সবকিছু বলে দেয়। আমি তাকে বলেছিলাম যে আমি একটি মেয়ের প্রেমে পড়েছি, কিন্তু সে আমার সাথে প্রতারণা করেছে এবং একজন ধনী লোককে বিয়ে করেছে। তারপর আমার যে মেয়েটির সাথে বিয়ে করার কথা ছিল তার কোনো প্রেমিক ছিল না এবং সে আমাকে বিয়ে করতে রাজি হয়েছিল। কয়েক মাস পর আমার স্ত্রী এক চাচাতো ভাইকে আমন্ত্রণ জানিয়েছিল, কারণ আমার কিছু খামার ছিল যেখানে আমি খুব কঠোর পরিশ্রম করতাম, তাই আমার স্ত্রী তার ভাইকে সেখানে কাজ করার জন্য ডেকে পাঠায়। কিছু সময় পর আমি বাবা হই এবং কয়েক বছর পর আমাদের দুটি সন্তান হয়। আমার স্ত্রী তখন আমাকে বলে যে সে আর কোনো সন্তান চায় না, তাই আমার নাশবন্দি করা উচিত। তাই আমি রাজি হয়ে গেলাম এবং নাশবন্দি করাতে ডাক্তারের কাছে গেলাম। কিন্তু ডাক্তার আমাকে বললেন যে আমার নাশবন্দি করার দরকার নেই, কারণ আমি আর বাবা হতে পারব না। এই কথা শুনে আমি সম্পূর্ণ হতবাক হয়ে গেলাম। এরপরে যখন আমি বাড়ি ফিরে এলাম, তখন আমি আরও হতবাক হয়ে গেলাম, কারণ আমার স্ত্রী এবং তার চাচাতো ভাই একসাথে শুয়েছিল। এটি দেখে আমি বুঝতে পারলাম যে আমার স্ত্রীর একটি প্রেমের সম্পর্ক ছিল এবং দুটি সন্তানও সেই চাচাতো ভাইয়ের। অর্থাৎ আমার কোনো পরিবার ছিল না। এই সব দেখার পর আমি গভীরভাবে দুঃখিত হয়েছিলাম এবং তাদের চারজনকেই হত্যা করেছিলাম, অর্থাৎ রঘুর স্ত্রী, তার চাচাতো ভাই এবং উভয় সন্তান। তারপর গল্পটি বর্তমানে ফিরে আসে, যেখানে রঘু তার গভীর অনুশোচনা প্রকাশ করে এবং চৈতালিকে বলে যে যদি তার জায়গায় অন্য কেউ থাকত তাহলে সেই একই কাজ করত। চৈতালিও রঘুকে উৎসাহিত করতে শুরু করে এবং তাকে সমর্থন দিতে শুরু করে, যুক্তি দেয় যে যদি তার জায়গায় অন্য কেউ থাকত তাহলে সেও একই কাজ করত।
রঘু জানতে পারে যে যখন সে ওই চারজনকে হত্যা করেছিল, তখন সে পুলিশের হাত থেকে বাঁচতে এই জায়গায় পালিয়ে গিয়েছিল। সেখানে সে রঘু নামে একজনের সাথে দেখা করে, যে একজন দারোয়ান ছিল। সে তার সাথে খামারে কাজ শুরু করে এবং তার সাথে মিশে যায়। কিন্তু হঠাৎ সেই রঘু একদিন মারা যায় এবং সে তখন থেকে দশ বছর ধরে দারোয়ান হিসেবে কাজ করছে। এরপরে চৈতালি তার জন্য করুণা অনুভব করতে শুরু করে, বুঝতে পারে যে সে একটি ভয়াবহ অন্যায় হয়েছে, তাই সে এখানে কিছুদিন থাকার সিদ্ধান্ত নেয়। তাই সে রঘুর কাজে সাহায্য করতে শুরু করে। তাদের জলের জন্য অনেক দূরে যেতে হয়, তারপরেও চৈতালি জলের জন্য যায়। যখন চৈতালি জল আনতে অনেক দূরে যায় এবং রঘু রেল ক্রসিংয়ে থাকে, তখন সিঞ্চু তার স্ত্রীর খোঁজে এখানে পৌঁছায়। সে রঘুকে জিজ্ঞাসা করে যে সে সেখানে কোনো মহিলাকে দেখেছে কিনা। রঘু স্পষ্টভাবে অস্বীকার করে। সে বলে যে সে সেখানে এমন কোনো মহিলা দেখেনি। সিঞ্চু তাকে বলে যে তার স্ত্রীর চিকিৎসা চলছে, সে সম্পূর্ণ পাগল। তার নাম শিখা এবং সে মনের বাইরে নানান কথা বলতে শুরু করে এবং দাবি করে যে সে একজন ডাক্তার। যদি শিখা কারো সাথে থাকে তাহলে তার জীবন হুমকির ঝুঁকি হতে পারে। যদি তুমি সেই মেয়েটিকে দেখে থাকো তাহলে আমাকে জানাও। আমার স্ত্রীর চিকিৎসা চলছে এবং আমার নাম ডাক্তার সিঞ্চু। এইসব শোনার পর রঘু বিশ্বাস করতে পারছিল না যে সে কাকে বিশ্বাস করবে আর কাকে করবে না। এইসব শোনার পর রঘু তৎক্ষণাৎ সেই জায়গায় যায় যেখানে চৈতালি জলের জন্য গিয়েছিল। রঘু তাকে জিজ্ঞাসা করে এই শিখাকে। তারা বুঝতে পারে যে তার স্বামী সিঞ্চু এসেছে। চৈতালি তাকে বোঝানোর চেষ্টা করে যে শিখা তার স্ত্রীর নাম এবং সে ইতিমধ্যেই তাকে হত্যা করেছে। ঠিক যেমন সে তোমাকে বোঝাচ্ছে, সে সবাইকে এরকম বোঝায় এবং আমার খোঁজ পেয়ে যায়, এবং যদি আমি তার কাছে যাই সে আমাকে মেরে ফেলবে। এখানে রঘু তাকে বিশ্বাস করে না। চৈতালি এটা বুঝতে পারে, তাই চৈতালি বলে চলো একটা কাজ করি, পুলিশকে ডেকে নেই। রঘু তৎক্ষণাৎ প্রত্যাখ্যান করে বলে যে পুলিশ আসবে না, কারণ রঘু নিজেই পলাতক। তারা ফিরে আসে, যেখানে সিঞ্চু চৈতালিকে তার সাথে নিয়ে যেতে শুরু করে। চৈতালি যাবার সময় রঘুকে বলে, আমি তোমার সাথে কিছু সময় কাটাতে চাই, কিন্তু তুমি আমাকে বুঝতে পারোনি। এইসব শোনার পর রঘু সিঞ্চুকে বলে, তুমি তোমার স্ত্রীকে তো মেরে ফেলবে, বরং আমাকে দিয়ে দাও যাতে আমরা এই জায়গায় সুখে থাকতে পারি। রঘু এবং সঞ্চু যখন কথা বলছে তখন চৈতালি হঠাৎ সঞ্চুকে আক্রমণ করে, যার ফলে সে গুরুতর আহত হয়। চৈতালি রঘুকে বলতে শুনে, তুমি আমাকে বিশ্বাস করো না। এটা শোনার পর রঘু সঞ্চুকে হত্যা করে। যখন সে তাকে কবর দিতে যাচ্ছিল তখন তার পকেট থেকে হাসপাতালের একটি কাগজে লেখা ছিল ডাক্তার সিঞ্চু এবং তার রোগী শিখা। এর অর্থ হল রোগী আর কেউ নন, চৈতালি, যার আসল নাম শিখা, এবং শিখা ডাক্তার সিঞ্চ দ্বারা চিকিৎসাধীন। তারপর হঠাৎ চৈতালি রঘুকে আক্রমণ করে এবং তাকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু রঘুকে হত্যা করা সহজ ছিল না।
বরং রঘু নিজেই চৈতালিকে হত্যা করে। এখানে একটি বড় ধরনের ঘটনা প্রকাশ পায়। আসলে আসল মানসিক রোগী রঘু। এখানে আমাদের বলা হয়েছে যে রঘু এমন একটি মেয়েকে ভালোবাসত যে তাকে বিশ্বাসঘাতকতা করে একজন ধনী ব্যক্তিকে বিয়ে করেছিল। সে তাদের দুজনকেই হত্যা করেছিল, তাদের সন্তানদেরও। এমনকি সেই স্থানে রেলক্রসিংয়ের আসল রক্ষীরাও রঘু দ্বারা নিহত হয়। যাই হোক, এই তিনজন সম্পর্কে আপনার কি মনে হয়? এটা কি রঘু সাইকো নাকি চৈতালি নাকি সিঞ্চু? এটা আপনার উপরে ছাড়লাম। তবে দয়া করে আমাকে কমেন্টে বলুন আসল সাইকো কে ছিল। এর সাথে এই গল্পটি শেষ হয়। আপনি পরবর্তী গল্পটি কিভাবে শুনতে চান দয়া করে আমাকে বলুন, কারণ আমি আপনার কমেন্টগুলি পড়ি। আপনার সুন্দর মন্তব্যের জন্য আপনাকে অনেক ধন্যবাদ।